আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার দাড়িদহ আলুর হাটে। ঐতিহাসিক এই দাড়িদহ হাটটি সপ্তাহে কিন্তু দুদিন বসে দর্শক, প্রতি শনিবার এবং মঙ্গলবার। তো আমি আজকে মঙ্গলবারের যে হাটটি বসেছে সেখান থেকেই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আপনাদেরকে জানিয়ে রাখি যে সাপ্তাহিক দুদিন হাট হলেও এটা কিন্তু মূলত আজকে যে মঙ্গলবার তার আগের দিন রাত অর্থাৎ সোমবার বিকেল থেকে কিন্তু শুরু হয়ে গেছে এবং রাতের বেলায় কিন্তু প্রচুর আলু বেচাকেনা হয়ে থাকে। তো প্রিয় দর্শক, আমি এখান থেকে আপনাদেরকে আজকে আলু বাজারের সর্বশেষ অবস্থাটা জানানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। প্রিয় দর্শক, উত্তরবঙ্গের এই অঞ্চলটিতে মূলত লাল আলু বা পাকড়ি আলু যেটাকে বলা হয়, এই আলুটা কিন্তু বেশি উৎপাদন হয়ে থাকে। এই কারণে কিন্তু এই হাটে যত আলু দেখেছি প্রায় বেশিরভাগ আলুই কিন্তু পাকড়ি আলু চোখে পড়েছে। এছাড়াও এখানে কিন্তু বেশ কিছু স্টিক আলু উৎপাদন হয় এই অঞ্চলগুলোতে, আর বাদবাকি যে আলুগুলো আছে সেগুলো খুবই সীমিত, খুবই অল্প উৎপাদন হয়। তো এই জন্যই পুরো হাট জুড়ে কিন্তু আমরা যতটা জায়গায় দেখেছি সব জায়গাতেই কিন্তু পাকড়ি আলুর আনাগোনাটা আমরা বেশি দেখতে পেয়েছি এবং প্রতি বছরই প্রায় একই রকম হয়ে থাকে। তো দর্শক, মঙ্গলবার হাটের আলুর বাজার দর আমি আপনাদেরকে একটু জানাতে চাই। সেটা হচ্ছে যে আমি এখানে কিন্তু এসেছিলাম প্রায় ইফতার পর এবং বলা চলে সন্ধ্যার দিকে। তো সেই সন্ধ্যার সময় আসার পরে আমি যে বাজারটা দেখেছি সেটা হচ্ছে যে বীজ আলুটা রয়েছে, অর্থাৎ যেটা আমরা রোপণ করে থাকি, সেই বীজ আলুটার বাজার কিন্তু ছিল ৫৭০ থেকে ৫৮০ টাকার মতো। এবং সেই সাথে ৩ মিল যে আলুটা রয়েছে, অর্থাৎ ৩ সাইজের যে আলুটা রয়েছে, এই আলুর বাজারটা কিন্তু তখন ছিল হচ্ছে ৫৮০ থেকে ৬০০ টাকার মতো। তো যত সময় চলে যায় তত কিন্তু আলুর দাম নিম্নমুখী হয়, অর্থাৎ আলুর দাম কমে যায়। প্রায় মাঝরাত পর্যন্ত আমি কিন্তু এখানে ছিলাম এবং সর্বনিম্ন বাজারে কিন্তু নেমে এসেছিল। দেখা গেছে যে ৩ মিল যে আলুটা রয়েছে এই আলুটা কিন্তু ৫০০ টাকা বা ৪৮০ টাকা দরেও কিনে নিয়েছে এবং যে বীজ আলুটা রয়েছে এটা কিন্তু ৪৫০ টাকায় নেমে এসেছিল। তো দর্শক, মঙ্গলবার হাটের কিন্তু মূলত আলুর বাজার দর এই দাড়িদহ হাটে খুবই কম বলা চলে। একেবারে হতাশ হয়ে পড়েছে কৃষকরা, কারণ এই আলুর বাজার দরে কিন্তু কৃষকদের প্রচুর লোকসান হবে বলে মনে করা হচ্ছে। কারণ সচরাচর ৮০০ থেকে ৯০০ টাকা আলুর বাজার দর কিন্তু থাকা উচিত ছিল, যে পরিমাণ আলুর খরচা হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত দাড়িদহ বাজারের মঙ্গলবারের হাটের অবস্থা। তো আপনাদের এলাকার আলুর দর কেমন অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।